আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন, এই মাছটি টাইগার তেলাপিয়া মাছ। এই মাছগুলি যারা কোনো দিনও তেলাপিয়া চাষ করে লাভবান হতে পারেননি, আমাদের এরকম কোয়ালিটির মাছগুলি নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। এবং অন্য অন্য মাছ যেগুলি চাষ করেন তার চাইতে এটা খাবার অনেকটা কম। এবং তেলাপিয়া মাছ আমরা সবাই জানি যে খাবার অপচয় হয় না, যে কোনো সারা বছরই গ্রোথ আসে এবং খাওয়ার খুব সুস্বাদু একটি মাছ টাইগার তেলাপিয়া মাছ। এই মাছটি মাত্র একশো বিশ দিনে আপনারা বাজারজাত করতে পারবেন। এই মাছটি একক চাষভাবে করতে পারলে সবচেয়ে বেশি ভালো, মিশ্রভাবেও করা যায়, কিন্তু মিশ্র থেকে এককভাবে করলে ভালো রেজাল্ট পাবেন। এবং যে তেলাপিয়া খাবার দিবেন, আপনার খাবারগুলি কীরকম খায় ওইটা দেখতে পারবেন। এবং কিছুদিন পর পর তেলাপিয়াগুলি সিম্পিং করে ওজন দিতে পারবেন। মিশ্র চাষগুলো যখন করবেন তখন তেলাপিয়াগুলি সেম্পিং করা যায় না বা মাপা যায় না, তখন সমস্যা হয় যে আমার কী পরিমাণ খাওয়াইলাম, কী পরিমাণ আমার প্রফিট আসলো, এটা তখন বোঝা যায় না। কিন্তু আপনারা যখন একক চাষ করবেন তখন আপনারা এটা বুঝতে পারবেন। একবার একক না করলে যদি শিং চাষ করেন, তেলাপিয়ার উপরের তরলের মাছ আর শিংটা নিচের স্তরের মাছ, শিংটির মধ্যে একটা ভালো প্রফিট আসবে এবং এই টাইগার তেলাপিয়ার মধ্যে আপনাদের ভালো একটা প্রফিট আসবে। আপনারা আমাদের স্ক্রিন থেকে নাম পোনাগুলি দেখে যদি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিন থেকে পোনাগুলি ভালো লাগলে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই মাছগুলি আমাদের আপনাদের কোনো নার্সিং করতে হবে না, ডাইরেক্ট কালচার দিতে পারবেন। আপনারা দেখে ভালো লাগলে আমাদেরকে যোগাযোগ করবেন।